নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেকে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপরে বা দক্ষিণবঙ্গের ওপর যে নিম্নচাপ ছিল সেই নিম্নচাপে হঠাৎ পরিবর্তন আসলো। তার গতিপথে পরিবর্তন হয়েছে এবং তার গতিতেও কিন্তু পরিবর্তন হয়েছে। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে নিম্নচাপটা কিন্তু একেবারে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ বা দক্ষিণবঙ্গের জেলাগুলোর উপর অবস্থান করছে এবং সেই সঙ্গে ভোর রাত থেকে বৃষ্টিপাত শুরু হয়েছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায়। কিছু কিছু অঞ্চলে কিন্তু বিক্ষিপ্ত ভারী বৃষ্টিও লক্ষ্য করা গেছে এবং কিছু কিছু অঞ্চলে মাঝারি ধরনের বৃষ্টিপাত হয়েছে। কলকাতা, হাওড়া, হুগলি, সেই সঙ্গে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, এছাড়া পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর এইসব জেলায় কিন্তু বেশি বৃষ্টিপাত লক্ষ্য করা গেছে। আপনারা কেমন কি বৃষ্টি পেয়েছেন এবং কোন জেলা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব যে এই নিম্নচাপ কবে কাটবে, পশ্চিমবঙ্গ থেকে কবে নিম্নচাপ সরবে এবং পরিষ্কার রোদ দেখা যাবে, দক্ষিণবঙ্গের জেলাগুলোয় বৃষ্টিপাত বন্ধ হবে, নিম্নচাপের বৃষ্টি বন্ধ হয়ে যাবে দক্ষিণবঙ্গে। সে বিষয়ে লেটেস্ট যে আপডেট উঠে আসছে আবহাওয়া দপ্তর থেকে সেগুলো আপনাদেরকে জানাবো। একই সঙ্গে লেটেস্ট বুলেটিনে কী কী আপডেট দেওয়া হয়েছে, কোন কোন সিস্টেম কোথায় কোথায় অবস্থান করছে, একই সঙ্গে কোন অক্ষরেখা কোন জায়গায় অবস্থান করছে, লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কী আপডেট দিচ্ছে, সমস্ত কিছু আপনাদেরকে পরপর জানাবো। একই সঙ্গে আগামী দিনগুলিতে কেমন কি বৃষ্টিপাত সম্ভাবনা কি কি রয়েছে সেগুলো আপনাদেরকে দেখিয়ে দেবো ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটা ভালো লাগলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটা একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। বন্ধুরা, প্রথমে অনলাইন ওয়েদার সিস্টেম থেকে আপনাদেরকে দেখাবো যে নিম্নচাপের অবস্থান কি রয়েছে এই মুহূর্তে এবং নিম্নচাপে কী কী পরিবর্তন আসলো, আগামী দিনে এটা কোন দিকে বাঁক নেবে। দেখুন, নিম্নচাপটা কিন্তু পরিসর অনেকটা বেড়ে গেছে, অর্থাৎ অনেকটা অঞ্চল জুড়ে নিম্নচাপ অবস্থান করছে। এর এরিয়াটা আপনারা দেখতে পাচ্ছেন উত্তর বঙ্গোপসাগর, উত্তর পশ্চিম বঙ্গোপসাগর হয়ে বাংলাদেশ উপকূল হয়ে তারপরে কিন্তু বাংলাদেশের মধ্যে দিয়ে এটা গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপর দিয়ে এটা চলে গেছে ঝাড়খণ্ড, বিহার, তারপরে পূর্ব উত্তরপ্রদেশ হয়ে এটা কিন্তু ঝাড়খণ্ডের ওপর দিয়ে উত্তর ওড়িশা হয়ে আবার বঙ্গোপসাগরে মিশেছে। তো এই অঞ্চলটা জুড়ে কিন্তু এই মুহূর্তে লো প্রেশার এরিয়া রয়েছে বা নিম্নচাপ অঞ্চল তৈরি হয়েছে। এবং যেহেতু নিম্নচাপটা অনেক এরিয়া জুড়ে রয়েছে তাই ঝড়ের মাত্রা কিন্তু কমে গেছে, অর্থাৎ ঝোড়ো হাওয়ার মাত্রা কমে গেলেও বৃষ্টিপাত কিন্তু হবে এবং খুব ধীর গতিতে এগোচ্ছে, ঠিক আছে। তো আমরা দেখতে পাচ্ছি আজকে রাতের মধ্যে এটা কিন্তু গাঙ্গেয় পশ্চিমবঙ্গের একটু পশ্চিম দিকে ঘেঁষতে পারে, তবে খুব বেশি দূর যাবে না, গাঙ্গেয় পশ্চিমবঙ্গের মধ্যেই থাকবে। এবং তারপরে আমরা দেখতে পাচ্ছি যে আগামীকাল কিন্তু এটা আবারও দক্ষিণ দিকে বাঁক নিতে পারে এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং সংলগ্ন উত্তর ওড়িশার কাছে আসতে পারে আগামীকাল বুধবার নয় জুলাই নাগাদ। তারপরে আমরা দেখতে পাচ্ছি আস্তে আস্তে আগামীকাল বেলা বাড়ার সঙ্গে সঙ্গে এটা কিন্তু পশ্চিম দিকে সরবে, গাঙ্গেয় পশ্চিমবঙ্গের পশ্চিম দিকে সরবে, অর্থাৎ পুরুলিয়া বাঁকুড়ার দিকে সরবে। এর পরবর্তী সময়ে এটা উত্তর ওড়িশা এবং তারপরে ঝাড়খণ্ডের মধ্যে প্রবেশ করতে পারে এবং ধীরে ধীরে এটা ঝাড়খণ্ড ওড়িশা হয়ে ছত্তিশগড়ের দিকে যাওয়ার সম্ভাবনা রয়েছে আগামী দশই জুলাই বৃহস্পতিবার নাগাদ। দেখতে পাচ্ছেন যে দশই জুলাই বৃহস্পতিবার নাগাদ কিন্তু এটা ছত্তিশগড়ের মধ্যে পৌঁছাচ্ছে। এবারে আমরা দেখে নেব আজকে এই মুহূর্তের লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে। দেখুন বন্ধুরা, এই মুহূর্তে মধ্য ভারতে আর সেই সঙ্গে পূর্ব ভারত জুড়ে কিন্তু প্রচণ্ড ভারী মেঘ রয়েছে, তবে বাকি অংশে আংশিক মেঘলা আকাশ, বর্ষাকালের আবহাওয়া যেমন থাকে তেমন রয়েছে। বঙ্গোপসাগরে গতকাল যে পরিমাণ মেঘ ছিল সেই মেঘ কিন্তু অনেকটা কমে এসছে। নিম্নচাপ কিন্তু যেহেতু স্থলভাগের মধ্যে চলে আসছে পুরোপুরি হবে, তাই বঙ্গোপসাগরে মেঘের পরিমাণ কমছে। দক্ষিণবঙ্গের ছবিটা আপনাদেরকে দেখাবো। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন গোটা দক্ষিণবঙ্গ মেঘলা আকাশ, একটু ভারী মেঘ রয়েছে উপকূলের দিকে জেলাতে, যেখানে উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, তারপরে পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, এইসব জেলায় কিন্তু প্রচণ্ড ভারী মেঘ রয়েছে এবং ভোর রাত থেকে এই সমস্ত অঞ্চলে ভারী বৃষ্টি, কোথাও কোথাও মাঝারি মাপের বৃষ্টিপাত চলছে। এই মুহূর্তে বৃষ্টি হচ্ছে কিনা অবশ্যই কিন্তু কমেন্টে আপনারা জানিয়ে দেবেন। আপনারা কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কিন্তু কমেন্টে মেনশান করবেন। দেখুন, একই সঙ্গে দক্ষিণ বাংলাদেশেও কিন্তু প্রচণ্ড ভারী মেঘ রয়েছে, বিশেষ করে কুমিল্লা, বরিশাল, খুলনা আর চট্টগ্রাম জুড়ে। আর সকাল থেকেই ত্রিপুরার মধ্যে কিন্তু প্রচণ্ড ভারী মেঘ প্রবেশ করেছে এবং গোটা ত্রিপুরা জুড়ে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত শুরু হয়ে গেছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলো নদিয়া, মুর্শিদাবাদ, সেই সঙ্গে বীরভূম, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, সেই সঙ্গে পুরুলিয়া, এই সব জেলাগুলো কিন্তু বিক্ষিপ্ত আংশিক মেঘলা আকাশ রয়েছে এবং বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হচ্ছে এই সব জেলাগুলিতে। মেঘের পরিমাণ কিন্তু অনেকটা কম বাকি জেলাগুলোর তুলনায়। উত্তরবঙ্গের ছবিটা আপনাদেরকে দেখাবো। দক্ষিণবঙ্গের মেঘ কিন্তু উত্তরবঙ্গে প্রবেশ করছে। আংশিক মেঘলা আকাশ রয়েছে মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে, তবে বৃষ্টিপাত কিন্তু খুব একটা হচ্ছে না উত্তরবঙ্গের জেলাতে। সেই সঙ্গে দেখতে পাচ্ছি দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে কিন্তু কোথাও কোথাও আংশিক মেঘলা আকাশ রয়েছে, তবে বৃষ্টির দেখা কিন্তু নেই উত্তরবঙ্গে। দক্ষিণবঙ্গে একরকম ছবি, উত্তরবঙ্গে অন্য ছবি। দেখুন আসামের ছবিটা, গোটা আসাম জুড়ে কিন্তু মেঘাচ্ছন্ন আকাশ এবং বেশি মেঘ রয়েছে উত্তর পূর্ব আসামের দিকে। সেখানে কিন্তু ডিব্রুগড় এবং তার সংলগ্ন অঞ্চলে বৃষ্টিপাতও হচ্ছে এবং আজ বৃষ্টিপাত হবে এদিক ওদিক করে। এবারে রেডার থেকে আমরা দেখে নেব সকাল থেকে কোন কোন অঞ্চলে কেমন কি বৃষ্টি হয়েছে। তো নিম্নচাপের জেরে উত্তরবঙ্গে কিন্তু কোনো বৃষ্টি নেই, উত্তরবঙ্গে বৃষ্টি শূন্য আবহাওয়া। দক্ষিণবঙ্গে উল্টো ছবি, দক্ষিণবঙ্গে কলকাতা সহ বিভিন্ন জেলায় বৃষ্টি হয়েছে। দেখুন বন্ধুরা, কলকাতা, সেই সঙ্গে হুগলি, এদিকে হাওড়া, তারপরে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, এদিকে আমরা দেখতে পাচ্ছি উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনায় বৃষ্টিপাত লক্ষ্য করা গেছে। একটু জুম করে আপনাদেরকে দেখাবো। কলকাতা, খড়দা, চন্দননগর, হাবড়া, বনগাঁ, চাকদা, পান্ডুয়া, বর্ধমান, দুর্গাপুর, এদিকে আমরা দেখতে পাচ্ছি কোলাঘাট, সেই সঙ্গে উলুবেড়িয়া, তমলুক, বারুইপুর, জয়নগর, মজিলপুর, গোসাবা, হলদিয়া, ডায়মন্ড হারবার, কাঁথি, দীঘা, মন্দারমণি, এদিকে বেলদা, বালিচক, সবং, ভগবানপুর, তারপরে খড়গপুর, এদিকে ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর, চাকুলিয়া, এই সমস্ত অঞ্চলে কিন্তু বৃষ্টি হয়েছে। মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা গেছে। একই সঙ্গে আপনাদেরকে দেখাবো বাকি অংশে কেমন কি বৃষ্টি হয়েছে। দেখুন হাবড়া, সেই সঙ্গে নিউ টাউন, বাদুড়িয়া, স্বরূপনগর, এদিকে আমরা দেখতে পাচ্ছি বনগাঁ, সেই সঙ্গে টাকি, হিঙ্গলগঞ্জ, তারপরে কুমিরমারি, গোসাবা, ঝড়খালি, গঙ্গাসাগর, রায়দিঘি, এই সমস্ত অঞ্চলে কিন্তু বৃষ্টি হয়েছে এবং ভোরের দিকে সুন্দরবন অঞ্চলে কিন্তু ফাটিয়ে বৃষ্টি হয়েছে। যারা যারা সুন্দরবন অঞ্চল থেকে দেখছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন যে আবহাওয়া এই মুহূর্তে কেমন কি রয়েছে। এদিকে ভোর রাত থেকে দক্ষিণ বাংলাদেশেও কিন্তু ব্যাপক বৃষ্টি হয়েছে। বিশেষ করে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, কুমিল্লা এই সমস্ত অঞ্চলে কিন্তু ব্যাপক বৃষ্টি হয়েছে। একটু জুম করে আপনাদেরকে দেখাবো সাতক্ষীরা, শ্যামনগর, মঠবাড়িয়া, ফিরোজপুর, তারপরে মতিরহাট, ফরিদগঞ্জ, লালমোহন, সেনবাগ, ফটিকছড়ি উপজেলা এই সমস্ত অঞ্চলে কিন্তু ব্যাপক বৃষ্টি হয়েছে। আর ত্রিপুরাতে কিন্তু গোটা ত্রিপুরা জুড়ে ফাটিয়ে বৃষ্টি হয়েছে। দেখতে পাচ্ছেন আমারপুর, উদয়পুর, বেলোনিয়া, তারপরে আমরা দেখতে পাচ্ছি নতুন বাজার, মগিয়াবাড়ি, তারপরে আমবাসা, আগরতলা, এই সমস্ত অঞ্চলে কিন্তু অর্থাৎ গোটা ত্রিপুরা উত্তর থেকে দক্ষিণে গোটা ত্রিপুরা জুড়ে কিন্তু ভারী থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হয়েছে। কোনো কোনো অঞ্চলে কিন্তু অতি ভারী বৃষ্টিপাতও লক্ষ্য করা গেছে। যারা যারা ত্রিপুরা থেকে ভিডিও দেখেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন যে এই মুহূর্তে আবহাওয়া কেমন রয়েছে। এবারে আমরা দেখে নেব মৌসম ভবন কি জানাচ্ছে, এই মুহূর্তে কোথায় কি সিস্টেম অবস্থান করছে। বলা হয়েছে নিম্নচাপ অঞ্চল সেটা কিন্তু এই মুহূর্তে দক্ষিণ পশ্চিম গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং সংলগ্ন অঞ্চলের উপর অবস্থান করছে এবং সেই সঙ্গে বলা হচ্ছে এর সঙ্গে যুক্ত ঘূর্ণাবর্ত সমুদ্রপৃষ্ঠ থেকে সাত দশমিক ছয় কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে এবং বলা হচ্ছে আগামী দুদিনে এটা ধীরে ধীরে স্লোলি খুব ধীরে ধীরে কিন্তু পশ্চিম উত্তর পশ্চিম দিকে সরবে এবং ঝাড়খণ্ড, উত্তর ওড়িশা হয়ে তারপরে কিন্তু ছত্তিশগড়ের দিকে যাবে, উত্তর ছত্তিশগড়ের দিকে যাওয়ার সম্ভাবনা আছে। এছাড়া বলা হচ্ছে মৌসুমী অক্ষরেখা সেটা এই মুহূর্তে পাস করছে, যেটা শ্রীগঙ্গানগর, দিল্লি, লখনৌ, প্রয়াগরাজ, জামশেদপুর, ঝাড়খণ্ডের জামশেদপুর হয়ে তারপরে এই নিম্নচাপ অঞ্চল পর্যন্ত অবস্থান করছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং সংলগ্ন অঞ্চলে এবং তারপরে এটা পূর্ব দক্ষিণ পূর্ব দিকে বাঁক নিয়ে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। অর্থাৎ দক্ষিণ শিরা সেটা কিন্তু একই রকম জায়গায় অবস্থান করছে, তার জেরে কিন্তু দক্ষিণ বাংলাদেশ, দক্ষিণবঙ্গ, সেই সঙ্গে ত্রিপুরায় কিন্তু ব্যাপক বৃষ্টিপাত হচ্ছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি যেটা বলা হয়েছে the core of tropical easterly, অর্থাৎ একটা ট্রপিক্যাল ইস্টার্লি রয়েছে যেটা কিন্তু এই মুহূর্তে অবস্থান করছে মধ্য অন্ধ্রপ্রদেশ, তারপরে তেলেঙ্গানা এবং সেই সঙ্গে মহারাষ্ট্রের মধ্যভাগ দিয়ে। এবং এর এই যে জেট সিস্টেম এটা কিন্তু লো প্রেশার এরিয়াকে সাপোর্ট করবে এবং ইস্ট ওয়েস্ট যে ট্রাফ রেখা, নিম্নচাপ অক্ষরেখা, সেটাও কিন্তু সাপোর্ট করবে এবং তার জেরে আগামী দিনগুলিতে মধ্য ভারতে ব্যাপক বৃষ্টি হবে। বলা হয়েছে ছত্তিশগড়, মধ্যপ্রদেশ, তেলেঙ্গানা, মহারাষ্ট্রে কিন্তু ব্যাপক বৃষ্টিপাত হবে আগামী দিনে এই সিস্টেমটার জন্য। একই সঙ্গে বলা হচ্ছে ট্রাফ রেখা রয়েছে, যেটা বলা হচ্ছে উত্তর পূর্ব আরব সাগর থেকে এই নিম্নচাপ অঞ্চল পর্যন্ত, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ পর্যন্ত বিস্তৃত রয়েছে। এটা বলা হচ্ছে দক্ষিণ গুজরাট, তারপরে উত্তর মহারাষ্ট্র, তারপরে মধ্য ছত্তিশগড় হয়ে উত্তর ওড়িশা হয়ে এটা কিন্তু অবস্থান করছে এবং সমুদ্রপৃষ্ঠ থেকে তিন দশমিক এক থেকে সাত দশমিক ছয় কিলোমিটারের মধ্যে অবস্থান করছে। একই সঙ্গে একটা অফশোর ট্রাফ রয়েছে, যেখানে বলা হচ্ছে দক্ষিণ গুজরাট থেকে গোয়া উপকূল পর্যন্ত এই অফশোর ট্রাফ অবস্থান করছে। তো এই সমস্ত ওয়েদার সিস্টেমের কারণে কোথায় কেমন বৃষ্টিপাত হবে আমরা দেখে নেব। তো বলা হচ্ছে পূর্ব এবং মধ্য ভারতের ক্ষেত্রে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হবে মধ্যপ্রদেশে আগামী তেরোই জুলাই পর্যন্ত, আর বিদর্ভ, ছত্তিশগড়ে আগামী দশই জুলাই পর্যন্ত, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড, ওড়িশায় বলা হয়েছে আজকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। তো দক্ষিণবঙ্গে কিন্তু আজকেও বৃষ্টি চলবে। আর সাব হিমালয়ান ওয়েস্ট বেঙ্গল অর্থাৎ উত্তরবঙ্গের জেলাগুলো আর সিকিমে নয়, তারপরে বারো এবং তেরোই জুলাই বৃষ্টিপাত হবে, ঠিক আছে। তো আগামীকাল উত্তরবঙ্গে বৃষ্টি হবে, তারপরে বারো এবং তেরোই জুলাই কিন্তু উত্তরবঙ্গে বৃষ্টি হবে। এছাড়া বলা হচ্ছে মধ্যপ্রদেশের ওপরে আজ থেকে আগামী দশই জুলাই পর্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। ওড়িশাতে আজকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত, বিদর্ভে আজকে এবং আগামীকাল এবং ছত্তিশগড়ে আজকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে কিছু কিছু অঞ্চলে। এবারে আপনাদেরকে দেখাবো যে বৃষ্টিপাত কবে থেকে বন্ধ হবে দক্ষিণবঙ্গের জেলাগুলোই, পরিষ্কার রৌদ্র উজ্জ্বল আবহাওয়া কবে থেকে দেখা যাবে এবং বর্ষা কেমন কি হবে আগামী সাত দিনে। দেখুন, বলা হয়েছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আজকে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, ঠিক আছে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গ বা দক্ষিণবঙ্গের জেলাগুলো আজকে ওয়াইড স্প্রেড রেন রয়েছে, বিক্ষিপ্ত ভারী বৃষ্টি এবং মূলত হালকা মাঝারি বৃষ্টি রয়েছে। আগামীকাল নয় জুলাই একটু বৃষ্টি কমবে, তবে বৃষ্টিপাত কিন্তু বন্ধ হবে না পুরোপুরি। আগামীকাল নয় জুলাই কিন্তু ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন থাকবে, একটু বৃষ্টি কমবে। তারপরে দশই জুলাই এবং এগারোই জুলাই এই দুদিন কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টি অনেকটাই কমে যাবে, স্ক্যাটার রেনফল অর্থাৎ বিক্ষিপ্ত বৃষ্টি কোথাও কোথাও হবে, কোথাও কোথাও হবে না। তো বন্ধুরা, নয় জুলাইয়ের পর থেকে দক্ষিণবঙ্গে আকাশ পরিষ্কার হবে এবং দশ এবং এগারোই জুলাই এই দুদিন পরিষ্কার আবহাওয়া থাকার সম্ভাবনা আছে। রোদের দেখা মিলবে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে এবং তারপরে আবার কিন্তু বারোই জুলাই থেকে বৃষ্টি বাড়বে। বারো, তেরো, চোদ্দো এই তিন দিন ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন হবে, অর্থাৎ হালকা মাঝারি বৃষ্টি হবে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে। এবারে সাব হিমালয়ান ওয়েস্ট বেঙ্গল এবং সিকিম অর্থাৎ পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলো আর সিকিমের ক্ষেত্রে বলা হয়েছে আজকে ওই কোথাও কোথাও হালকা ফুলকা বৃষ্টি হতে পারে। আগামীকাল বৃষ্টি বাড়বে। আগামীকাল নয় জুলাই ওয়াইড স্প্রেড রেন হবে, ভারী বৃষ্টি হতে পারে বেশ কিছু অঞ্চলে। তারপরে দশই জুলাই কিন্তু বৃষ্টি কমে যাবে এবং এগারোই জুলাই আরও বৃষ্টি কমে যাবে, স্ক্যাটার রেনফল থাকবে এগারোই জুলাই। তারপরে বারোই জুলাই থেকে আবার বৃষ্টি বাড়বে। বারোই জুলাই ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন বা হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। তেরোই জুলাই এবং চোদ্দোই জুলাই এই দুদিন কিন্তু উত্তরবঙ্গে কিছু কিছু অঞ্চলে ভারী বৃষ্টি হতে পারে, ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনার কথা বলা হয়েছে। আর এদিকে ওড়িশার ক্ষেত্রে বলা হয়েছে যে ওড়িশায় আজকে এবং আগামীকাল বৃষ্টি থাকবে, ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন, হালকা মাঝারি বৃষ্টি, কোথাও কোথাও বিক্ষিপ্ত ভারী হতে পারে। তবে দশই জুলাই এবং এগারোই জুলাই এই দুদিন কিন্তু ওড়িশায় আকাশ পরিষ্কার হবে, রোদের দেখা মিলবে। তারপরে বারোই জুলাই, তেরোই জুলাই এবং চোদ্দোই জুলাই এই তিন দিন ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন, অর্থাৎ আবার কিন্তু হালকা মাঝারি বৃষ্টিপাত শুরু হয়ে যাবে ওড়িশাতে। ঝাড়খণ্ডের ক্ষেত্রে আজকে ভারী বৃষ্টিপাত রয়েছে, ওয়াইড স্প্রেড রেন রয়েছে, আগামীকাল একটু বৃষ্টি কম থাকবে, ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন হবে। তারপরে কিন্তু আবারও দুদিন আকাশ পরিষ্কার থাকবে দশ এবং এগারোই জুলাই। তো বুঝতেই পারছেন দশই জুলাই এবং এগারোই জুলাই এই দুদিন ঝাড়খণ্ড, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ আর ওড়িশায় কিন্তু আকাশ অনেকটা পরিষ্কার থাকবে। এবং তারপরে কিন্তু ঝাড়খণ্ডের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে বারোই জুলাই থেকে চোদ্দোই জুলাই পর্যন্ত আবারও কিন্তু ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন হবে, অর্থাৎ হালকা মাঝারি বৃষ্টি হবে। আর এদিকে নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরার ক্ষেত্রে বলা হয়েছে আজকাল বৃষ্টি হবে, ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন হবে, বেশি পরিমাণ বৃষ্টিপাত। তারপরে দশ এবং এগারোই জুলাই কিন্তু বৃষ্টিপাত কমে যাবে, বারোই থেকে চোদ্দোই জুলাই বৃষ্টিপাত কিন্তু আবার বাড়বে। আর সেই সঙ্গে আসাম, মেঘালয়ের ক্ষেত্রে বলা হয়েছে আজকে বৃষ্টিপাত বেশি থাকার সম্ভাবনা রয়েছে, ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন হবে। তারপরে নয় জুলাই থেকে এগারোই জুলাই পর্যন্ত বৃষ্টিপাত কমে যাবে, স্ক্যাটার রেনফল হবে। তারপরে বারোই জুলাই থেকে চোদ্দোই জুলাই পর্যন্ত আবার কিন্তু বৃষ্টি বাড়বে আসাম, মেঘালয় এবং তেরো চোদ্দো এই দুদিন বিক্ষিপ্ত ভারী বৃষ্টিও হতে পারে আসাম, মেঘালয়ের মধ্যে।